নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঠাকুরবাড়ির দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে আর খুব কম সময় তৈরি হয়ে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ঠাকুরবাড়ির একটি স্পেশাল নিরামিষ রান্না করব, সেজন্য কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার দুধ ঢেলে সেটা গরম হতে বসিয়ে দিয়েছি। এটাকে প্রথমেই একটু নাড়াচাড়া করতে করতে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর থেকে আমি ছানা কেটে নেব। তবে সফট ছানা তৈরি করার জন্য প্রথমে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার একটু নাড়াচাড়া করতে করতে দুধের টেম্পারেচারটা একটু কমিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে দুধের টেম্পারেচারটা এখন অনেকটাই নেমে গেছে। এবার আমি ছানাটা কাটবো। ছানা কাটার জন্য আমি এখানে ভিনিগার নিয়েছি, 2 চামচ ভিনিগার আছে, 2 চামচ জল মিশিয়ে রেখেছি। তবে আপনারা ভিনিগারের পরিবর্তে লেবু দিয়ে ছানা কাটতে পারেন, দই দিয়ে ছানা কাটতে পারেন, বা ছানা কাটানোর জল দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। এবার অল্প অল্প এই ভিনিগারের জলটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাদ বাকিটাও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল দিয়ে যে আমি মিক্সারটা তৈরি করেছিলাম সেটা পুরোটাই লেগে গেছে। ছানাটা দেখুন এখন খুব সুন্দর কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। সেজন্যে আমি একটা বাটির ওপর ছাঁকনি দিয়ে দিয়েছি আর তার ওপর একটা সুতির কাপড় রেখে দিয়েছি। এবার এর মধ্যে ছানাটা ঢেলে দিচ্ছি। এবার ছানাটাকে এই সুতির কাপড়ের মধ্যে রেখে খুব ভালো করে চেপে চেপে জলটা বার করে দিচ্ছি। ছানাটা থেকে খুব ভালো করে চেপে চেপে জল বার করে দিয়েছি। এবার এটাকে 8-10 মিনিটের জন্য আমি এই কাপড়ের মধ্যে মুড়িয়েই আর ছাঁকনির ওপর রেখে দিয়ে রেস্টে রাখবো। এই সময়ের মধ্যে চলুন এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলি। এবারে এই রান্নাটার জন্য একটা মশলা তৈরি করব, সেজন্য একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি ছোট ছোট 4 টুকরো আদা। এবার এই মশলাটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো জলে, কেননা এটা আমি শিলে বাটবো আর একটু ভিজিয়ে রাখলে বাটতে সুবিধা হবে। আমি এই রেসিপিটা যেখান থেকে পেয়েছি সেখানে কিন্তু বলা আছে যে সমস্ত মশলাই শিলনোড়ায় বেটে ব্যবহার করা হয়েছে, এমনকি হলুদটাও। তবে গোটা হলুদ আমার যেহেতু ঘরে নেই তাই আমি সেটা বেটে নিতে পারবো না। যদি আপনাদের থাকে ঘরে গোটা হলুদ সেটাও বেটে নেবেন। এর সাথে আরেকটা মশলাও তৈরি করব।
এবার আরেকটা বাটিতেও অল্প একটু জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 3টে এলাচ, দিয়ে দিচ্ছি একটা দারচিনি, 3-4টে লবঙ্গ দিয়ে দিলাম। দেখুন গোটা গরম মশলাগুলো সব আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকেও আমি ভেজার জন্য রেখে দেবো, কেননা ভিজে থাকলে শিলনোড়ায় বাটতে সুবিধা হবে। তাহলে এই দুটো মশলার বাটিকেই এখন আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি, আর তারপর এগুলো আলাদা আলাদা করে বেটে নেব। সমস্ত মশলাগুলো আমি ভালো করে বেটে রেখে দিয়েছি। আর এইসব কাজগুলো করতে করতে ছানাটারও কিন্তু খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে, মানে এর থেকে যা জল ছিল বেরিয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি ছানাটা নিয়ে নিচ্ছি। এবার এই ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে স্মুথভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। 4-5 মিনিট সময় নিয়ে ভালো করে ডলে ডলে ছানাটাকে মেখে নিয়েছি। আমি কিন্তু শুধু ছানাটাই মেখেছি, এর মধ্যে কোনো রকম ময়দা ইউজ করিনি। এবার এর থেকে ছোট ছোট করে আমি ছানার বলগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন আমি একটু ওভাল শেপে তৈরি করে নিয়েছি। তাহলে এই পুরো ছানাটা থেকে আমি এইভাবে তৈরি করে নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত ছানার বলগুলো দেখুন তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন। এবার এগুলো ভেজে নেব। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন, আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে। আমি চারটেই ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। সবকটাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর এগুলোকে একটু উষ্ণ গরম জলের মধ্যে আমি রেখে দেব, তাহলে এগুলো খুব নরম হয়ে থাকবে। ছানার কোপ্তাগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর বেটে রাখা মশলাটা, মানে গোটা জিরে, গোটা ধনে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সবকিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যত কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন তত কিন্তু এর টেস্ট বাড়বে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে ভেজে রাখা আলুর টুকরোগুলো মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে জল দিয়ে দেব। এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল যেমন ভালো লাগবে না, আবার একদম শুকনোও ভালো লাগবে না, সেই বুঝে জল দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আমি গোটাই দিয়েছি, শুধু গন্ধটা হওয়ার জন্য দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু বাদাম, দিয়ে দিচ্ছি অল্প একটু কিশমিশ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজু কিশমিশ দেওয়াটা কিন্তু একদমই অপশনাল, পছন্দ না করলে স্কিপ করবেন। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর টেক্সচারটাও দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই খুব ভালো এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ছানার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। ঝোলের সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গোটা গরম মশলা যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি একটু ঘি। আপনারা কিন্তু চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে ঢাকা দিয়ে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। রান্না কিন্তু আমার এখন একদম রেডি হয়ে গেছে। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার কিন্তু এটাকে আর ঢেকে রাখা যাবে না, কেননা তাহলে স্টিমে কোপ্তাগুলো একদম নরম হয়ে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই এটাকে ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ঠাকুরবাড়ির রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। যেভাবে আমি তৈরি করলাম ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।